আসসালামু আলাইকুম, City Tea auction bidder Mohammad Rajib Hossain, Chittagong. চলে আসলাম সিটি চায়ের ওয়্যার হাউসে। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে সিটি চায়ের factory in charge Mohammad Rasel sir. তো স্যার আপনাদের মাঝে কিছু কথা বলবেন, পাশে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
আসসালামু আলাইকুম, আমি রাসেল বলতেছিলাম। আসলে আমাদের যে চা পাতা পঞ্চগড় এবং সিলেটের যে চা পাতাগুলো, তার মধ্যে পঞ্চগড়ের এবং সিলেট এই চা পাতার সিলেটে মৌলভীবাজার, হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ এবং শ্রীমঙ্গল যেগুলো টপ ক্লাসের চা পাতা, সেগুলো আমরা অকশনে কিনে থাকি এবং এগুলো আমরা সেল দেই লুজ এবং প্যাকেট। আপনারা যদি মনে করেন আমরা বিজনেস করব, বিজনেস করে প্রতিষ্ঠিত হতে পারবো, তাহলে সেটা আপনারা নিঃসন্দেহে আমাদের সিটি চায়ের এর সঙ্গে যোগাযোগ করলে আমরা মোটামুটি A to Z আপনাদেরকে দিতে পারবো। যেগুলো গ্রেড আছে আমাদের, সেগুলো হলো GBOP, BOP, OF, PF, CD dust. বিভিন্ন এলাকায় বিভিন্ন জেলায় বিভিন্ন প্রকারের চা পাতা চলে, সেটা আসলে প্রকারভেদ হিসেবে। এবং সেগুলো যদি আপনারা বিজনেস করতে পারেন, কেউ হয়তো বা লুজ চা নেয়, কেউ প্যাকেট চা নেয় এবং সেগুলো বেলিন করে হয়তো বিক্রি করতে পারে। আমরা সাশ্রয়ী দামে এবং মোটামুটি অকশন থেকে একটু কয়েক কেজিতে কয়েক টাকা মাত্র লাভে আমরা এ করে দেই। সেটা হলো আপনারা যদি মনে করেন যে আমরা বিজনেস করে লাভবান হব, খুব স্বল্প পুঁজিতে এই বিজনেসটা লাভবান হওয়ার মতো একটা ক্যাপাবিলিটি আছে। আর কিছু বলবো না। আমাদের যেগুলো পঞ্চগড়ের চা পাতা আছে কিছু একটু কম দাম, সেগুলো হলো আপনার মর্গান, সাজেদা, তারপরে greenfield, green care,
Morgan, popular
এবং রয়্যাল, তারপর মলি, এগুলো যে বিসমিল্লা, এগুলো যদি আপনার মোটামুটি একটা গ্রেডে চলে আসেন, সেখানে দেখবেন সিলেটের কিছু মাল আপনারা এর মধ্যে এ করে এ করতে পারবেন। সিলেটের টপ ক্লাসে কিছু বাগান আছে, কর্ণফুলী, তারপর রাঙ্গাপানি, বারোমাসিয়া, এগুলো যদি আপনার এই বাগানের চাগুলো মোটামুটি টপই থাকে সবসময়, দামও একটু বেশি থাকে। পঞ্চগড়ের যে চা পাতাগুলো সেগুলো একটু দামটা একটা আপ ডাউন করে। যাই হোক, এটা অকশনের ব্যাপার ট্যাপার হয়ে থাকে। তা আপনারা যদি বিজনেস করতে চান, মোটামুটি আমাদের সিটি এর সঙ্গে যোগাযোগ করতে পারলে মোটামুটি আপনারা গেইন করে যেতে পারেন ইনশাআল্লাহ।
তো ধন্যবাদ আমাদের ফ্যাক্টরি ইনচার্জ রাসেল স্যারকে। তো আপনারা আমাদের পাশেই থাকুন, আপনাদেরকে আমাদের ভিতরের স্টক দেখাবো যে কি পরিমাণ আমাদের এখানে চা আছে। আপনারা আমাদের সাথে বিজনেস করলে সবকিছু দেখে যাচাই বাছাই করে ব্যবসা করতে পারবেন। তাহলে চলুন আপনাদেরকে দেখাই আজকে আমাদের ওয়্যার হাউসে কি কি আছে, কি পর্যাপ্ত স্টক আছে। এখানে হিউজ চা পাতা, যার যে যে চা পাতার দরকার, গ্রেড প্রয়োজন, আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা একদম অকশনের দামে চা পাতা পেয়ে যাবেন। আমাদের ভিতরে এটা হচ্ছে প্যাকেট সেকশন, যেখানে আমরা স্বয়ংক্রিয়ভাবে অটো মেশিনে প্রত্যেকটা প্যাকেট প্যাকেটজাত করে থাকি। তো এখানে আমাদের দুটি ডিজিটাল মেশিন রয়েছে, অটো মেশিন। এই দুটি মেশিন দিয়ে আমরা প্যাকেট করে থাকি। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে আমাদের চা নিয়ে এই ছিল বিস্তারিত আয়োজন। আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের বিস্তারিত এই ছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।